শুরু হয়েছে মুসলমানদের পবিত্র হজের পর্ব। আজ থেকেই লক্ষ লক্ষ হাজিদেরকে মক্কা এবং মদিনার বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয়েছে এই মিনা মিনা যা তাঁবুর শহর বা টেন্ট অফ সিটি বলা হয় মিনাকে। এই মিনার চতুর্দিকের লক্ষ লক্ষ টেন্ট বা তাঁবু তৈরি করে রাখা হয়েছে। সেই তাঁবুতেই হাজি সাহেবগণ আজকে সকালেই, এখনও পর্যন্ত অনেকে আসছেন বিভিন্ন প্রান্ত থেকে। আজ থেকেই হজের পর্ব শুরু হয়েছে। আগামীকালকে আরাফাত, তারপরে মুজদালিফা হয়ে আবার জামেরা, সামনে ব্রিজের পরেই এই জামেরা দেখা যাচ্ছে, যেখানে শয়তানকে পাথর মারতে হয়, প্রতীকী শয়তানকে পাথর মারতে হয়। এই হচ্ছে সেই সুপ্রসিদ্ধ মিনা শহর, চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা। এই পাহাড়ের একেবারে ওই প্রান্তে সাদা ফলক, এটাকে জাবালে ইসমাইল বলা হয় বা বাবে ইসমাইলও বলা হয়। এখানেই ইব্রাহিম আল ইসলাম ইসমাইল আল ইসলামকে কুরবানি করার জন্য নিয়ে এসেছিলেন। আর পথে মধ্যে প্রায় এক কিলোমিটার দূরে এই যে জামারা দেখা যাচ্ছে, এখানে শয়তান বারবার অশ্বাসা দিচ্ছিলেন। আর তখন ইব্রাহিম আল ইসলাম তাকে তিনবার পাথর মেরে মেরেছিল সেই শয়তানকে। তো এই হচ্ছে পুরো জামারাত শহর, জামারাত এবং তাবু শহর।